তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে রবিউল আউয়াল মাসে 7তম তারিখ আল্লাহর অগণিত মেহেরবান এবং দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখন বেঁচে রেখেছেন। পাশাপাশি আল্লাহ তাআলার ঘর পবিত্র মসজিদে বসে ইশার নামাজ পর কিছু কোরআন হাদিস থেকে আলোচনা শোনা এবং বলার সুযোগ দান করেছেন। সেই মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। বিশ্বের মানবতা মক্কার মধ্যে মদিনার যদি দুপুরের সাথী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী রাহমাতাল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের খেদমতে, কোরআনের প্রেমিক হিসেবে এইভাবে যেমন সমাবেত হয়েছি, আল্লাহ নবীজি বলেছেন যে কোরআন হাদিসের যে মাহফিল হয়, কোরআন আর হাদিসের যে আলোচনা হয়, এই জায়গাটা সাধারণ জায়গা নয়, একটা জান্নাতের বাগান। সেই বাগানে আমরা বসে আছি। ঠিক তদ্রূপ কিয়ামতের কঠিন হাসরের ময়দানে বিচারের পরে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই একত্রিতভাবে জান্নাতের অধিবাসী করে, বলে আমিন।
আমিন।
আল্লাহ নবী বলেছে এই জায়গাটার নাম কি? জান্নাতের বাগান। আমরা কোথায় বসে আছি? জান্নাতের বাগানে বসে আছি। সবাই কিন্তু এখানে বসতে পারে না, এটা আল্লাহ তাআলার রহমত আমাদের প্রতি করেছেন। তাই আমরা কোরআনের মাহফিলে বসে কোরআন থেকে আমরা কিছু আলোচনা শুনছি এবং বলছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলে আমিন।
আমিন।
বিশ্বনবীর শানে দুরূদ ও সালাম প্রেরণ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা শুনতেছিলাম জাহান্নামে, আজকে শেষ করে দেব জাহান্নামের আলোচনাটা আমরা। এরপরে রবিউল আউয়াল মাস, যেহেতু আগামীতে রবিউল আউয়াল মাস সম্পর্কে আমরা কিছু নবীর শানে আলোচনা করব এবং তাকদীর সম্পর্কে কিছু আলোচনা শুনবো এবং বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বলি আমিন।
আমিন।
মহান আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। বলি আমিন।
আমিন।
আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন, সবচেয়ে বড় জান্নাতের মাকাম, স্তর 7-8টি স্তর জান্নাতে, তার মধ্যে বড় স্তর আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে, নবীদেরকে, সিদ্দিক বান্দাদেরকে, সলিহিন বান্দাদেরকে, সুহাদা বান্দাদের, শহীদদেরকে আল্লাহ তাআলা সেই মাকামে রাখবেন। আল্লাহ যেন তাদের সঙ্গে আমাদের হওয়ার তৌফিক দান করে, বলে আমিন।
আমিন।
এবং জাহান্নাম থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচায়, বলে আমিন। আসল আলোচনায় যাই। বর্তমান পরিস্থিতির কিছু কথা আমাদেরকে বলতে হবে। সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা ইমানদার দাবি করে, পরকালকে বিশ্বাস করে, এই কথা তারা বলে। আল্লাহ বলে এরা মোটেও ইমানদার নয়, পরকালকে এরা মোটেও বিশ্বাস করে না, ঠিক কিনা? এদের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা এদের পরিচয় দেন। আল্লাহ নবীজিকে বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা বলেন, ও নবী জানেন যারা ইমানদার দাবি করে পরকালকে বিশ্বাস করে এরা যে মোটেও ইমানদার নয়, তার এক নম্বর পরিচয় হচ্ছে এদেরকে যখন কোরআনের দাওয়াত দেবেন, আল্লাহ তাআলা যে নাযিল করেছে কোরআন, এই কোরআনের বিধানের কথা বলবেন, নিজের ব্যক্তি থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র পর্যন্ত যখন বলবেন এই কোরআনের দিকে আসো, যারা মুনাফিক তারা দূর দূর করে সরে চলে যাবে। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুনাফিকেরা কি চায় না? কোরআনের বিধান চায় না, এরা পরকাল বিশ্বাস করে না, এরা ইমানদার নয়। আল্লাহ তাআলার বিধিবিধান যদি কায়েম হয়, এটা মুনাফিকেরা চায় না, এরা কোরআনের শত্রুতা করে। কারণ এই কোরআন দিয়ে যদি সবকিছু চলে, দুনিয়া আখিরাত সব জায়গায় শান্তি, ঠিক কিনা? কিন্তু এই মুনাফিকেরা বলে আমরা এই কোরআনের সংবিধানের কথাই যখনই বলবেন তখনই বলবে এরা মৌলবাদ, এরা কোরআনের সেই সমাজ চায় যেই সমাজে নারী পর্দা করবে, যেই সমাজে জিনা ব্যভিচারী সেটা শাস্তির আইন করবে, চোরের হাত কাটার আইন করবে। এই আইন বর্বরতা আইন বলে, নাউজুবিল্লাহ। এই আইন সত্যিকারের আইন কিনা? পর্দার আইন হলে মা বোনেরা সম্মান পাবে। যদি হাত কাটার আইন হয়, এই দেশে চোর বা বদমাইশ থাকবে না। এই দেশে যদি নামাজের আইন হয়, মানুষগুলো ভয়ে হলেও আল্লাহ তাআলার হুকুম নামাজের জন্য করবে। তারা যাকাতের আইন হলে যাকাত দেবে। আল্লাহ তাআলার বিধিবিধান দিয়ে যদি সমাজ রাষ্ট্র চলে, ব্যক্তি পরিবার চলে, তারা শান্তি পাবে। আল্লাহ বলে, হে নবী জানেন, যারা পরকালকে বিশ্বাস করে না, যারা ইমানদার দাবি করে, এরা মোটেও ইমানদার নয়। তাদের এক নম্বর পরিচয় হচ্ছে এরা কোরআনের কথা বললে দূর দূর থেকে মানে সরে যায়, এরা শত্রুতা পোষণ করে। বলে নাউজুবিল্লাহ। তাই আমি বলবো, বাংলাদেশের যারা মুসলমান আমরা দাবি করি, আমাদের সর্বপ্রথম যে সংবিধান সেটার নাম হচ্ছে আল কোরআন, ঠিক কিনা?
এই কোরআনের দিয়ে আমাদের সব কিছু চললে আমরা মুসলমান হিসেবে আল্লাহর কাছে মুনাফিকের দবদব থেকে আল্লাহ নাম কেটে দিবেন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছে, নবী আপনি যখন কোরআনের দাওয়াত দেবেন শুধুমাত্র মুনাফিকেরাই এটা বিরোধিতা করবে, এরা এই কোরআনের সমাজ চাবে না। বলে আল্লাহু আকবার। তাই আমাদেরকে আল্লাহ যেন মুনাফিক না হয়ে মারা যাওয়ার সুযোগ করে দেয়, বলেন আমিন। আমরা যেন ইমানদার হয়ে কবরে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। আসুন আল্লাহ তাআলার শানে একটি আমরা গজল গাইব। আল্লাহ তাআলা বলেন, আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা? মুসলমান আমাদেরকে একত্রিত হতে হবে। আমাদের সংবিধান হবে কোরআন। আমাদের দুনিয়ার জিন্দেগিতে এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। আমরা এই কোরআন এবং হাদিসকে ফলো করে আমরা দুনিয়া আখিরাতের জীবন করব। না হলে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা বলেন সূরাতুল হাশরের মধ্যে আমাদেরকে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফানসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, হে বান্দা, তাদের মতো হয়ো না, ওই সমস্ত মানুষের মতো হয়ো না যাদেরকে আমি আল্লাহ তাআলা আমাকে ভুলে গিয়েছে, আমি আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গিয়েছি। আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ বলে আমিও তাদেরকে ভুলে গিয়েছি। আমরা কি তাদের মতো হব? আল্লাহ বলে আমাকে ভুলে গেলে চলবে না। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা ওয়া হুয়া ইউদা ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। বলেন আল্লাহু আকবার। ও নবী, আপনি জানেন ওই ব্যক্তি জালেম, ওই ব্যক্তি মিথ্যাবাদী, যে ব্যক্তি আল্লাহকে মানল না, ইসলাম নামে ধর্মকে সে পরিপূর্ণতা বিশ্বাস করলো না। আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। এই জালেম সম্প্রদায়কে যারা আল্লাহকে মানল না, ইসলাম নামে সংবিধান, ইসলাম নামে ধর্মকে বিশ্বাস করলো না, পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে মেনে নিল না, আল্লাহ তাআলা বলে এরা হচ্ছে জালেম সম্প্রদায়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি জালেম হয়ে যাব? আমরা আল্লাহকে ভুলবো না, আল্লাহ তাআলার হুকুমগুলো মেনবো। না হলে আসুন জাহান্নামের পরিচয়, ওই জাহান্নামবাসীদের পরিচয় আল্লাহ দিচ্ছেন। ওয়ালাকাদ জারানা জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। বলেন আল্লাহু আকবার। জাহান্নামীদের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা। অধিকাংশ জিন এবং মানুষকে আমি জাহান্নামে দেব, অধিকাংশ মানুষ জিনকে আমি জাহান্নামে দেব। আল্লাহ এই কথা বলার পরে বলেন তাদের অন্তর আছে বোঝে না, অন্তর আছে বোঝে না, এই অন্তর থেকে মরা। আজকে দেখেন অন্তর যদি মরা হয় তার কোনো কিছু দাম নাই। তার মানে কি? সে ভালোটা বোঝে না, সব সময় মন্দের উপর চলছে। আল্লাহ বলে কান আছে শোনে না, এত মানুষ আজান শোনে ওর কানে আজান যায় না, এত মানুষ রোজা রাখে ও রোজা রাখে না, এত মানুষ যাকাত দেয় হালাল হারাম বেঁচে চলে ও কোনো কিছুই মানে না, গান বাজনা হারামের মধ্যে ও ডুবে থাকে, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, দেখেন তাদের কান আছে শোনে না, চোখ আছে দেখে না, চোখ আছে দেখে না, এদেরকে আমি জাহান্নামে দেব অধিকাংশ জিন আর মানুষকে। এক নম্বর অন্তর আছে বোঝে না, কান আছে শোনে না, চোখ আছে দেখে না। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, চতুর্থ জন্তু দেখেছো তার চাইতেও খারাপ, এবং এরাই হচ্ছে গাফেল সম্প্রদায়। বলেন নাউযুবিল্লাহ। তাহলে এদের পরিচয় আমরা জানলাম যে আল্লাহ তাআলা সর্বপ্রথম তাদেরকে জাহান্নামে। দ্বিতীয় পরিচয় আল্লাহ তাআলা বলেন, ও নবী জানেন এই পৃথিবীর যত মানুষ দেখছো, ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এই কথা বলে যে যারা কুফরি করছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলা যে কোরআনের একটা বিধান দিয়েছেন, এই কোরআন সম্পর্কে যারা এই আয়াতগুলো সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করছে, তারা কুফরি করছে, এই নামাজ ছেড়ে দিয়েছে, আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছে। সর্বপ্রথম যে শ্রেণীর মানুষগুলো কুফরি করছে, যারা আল্লাহকে ছেড়ে দিয়েছে, যারা গুনার পথ বেছে নিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলে নবীদেরকে হত্যা করে। অসংখ্য নবী আলাইহিস সালামদেরকে, এই ইহুদি জাতির কথা শোনেন, এরা অনেক সম্প্রদায়, এরা অনেক নবী আলাইহিস সালামদেরকে হত্যা করেছে, এই দুনিয়া থেকে তাদেরকে খুন করেছে, শহীদ করে দিয়েছে তাদেরকে। এরপরে দুনিয়াতে যারা ভালো মানুষ, নেক কাজ করে, ভালো কাজ করে, আলেম ওলামা থেকে শুরু করে ভালো মানুষদেরকে হত্যা করেছে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। আল্লাহ বলে অবশ্যই ফাবাশশিরু বিআযাবিন আলীম, এদের জন্য শুভ সংবাদ জাহান্নামের আযাবের। বলেন নাউযুবিল্লাহ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম, যারা আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করছে, কুফরি করছে, দুনিয়াতে আল্লাহর হুকুম মানতেছে না, বিরোধিতা করছে, যারা নবীদেরকে হত্যা করে এবং ভালো মানুষদেরকে হত্যা করছে, ভালো মানুষদেরকে কষ্ট দিচ্ছে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা কি করবে? তাদেরকে জাহান্নামে দেবে। এদের জন্য শুভ সংবাদ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে তাদের সমস্ত আমলগুলো দুনিয়াতে আমি নিষ্ফল করে দেব। যত ভালো কাজ আছে সব কিছু দুনিয়াতে ধ্বংস করে দেব, আখিরাতে তাদের আমল বলে কিছুই থাকবে না, তাদের আমল বলে কিছুই থাকবে না। দেখেন অনেক মানুষ মনে করছে নেকিগুলো সাথে করে নিয়ে যাবে, আল্লাহ বলে এদের কোনো আমল কিছু সাথে থাকবে না। আসলে এরপরে আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলছেন সূরাতুল ইব্রাহিমের মধ্যে, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাইন। বলেন আল্লাহু আকবার। যারা দুনিয়াকে ভালোবাসে, আখিরাতকে ভুলে যায়, দুনিয়াকে ভালোবাসে মানে আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করে চলছে, দুনিয়ার সুখ শান্তি জীবন বেছে নিয়েছে। আল্লাহ তাআলা বলে আখিরাতকে যারা ভুলে গেছে নবী, এদেরকে আমি কি করে আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেয়, ভালো কাজে বাধা দেয়, ভালো এই কোরআন হাদিসের কথা মাহফিলকে বন্ধ করে, ইসলামী সমাজ ব্যবস্থাকে বন্ধ করে, ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষকে দূরে রাখে, গান বাজনার দিকে মানুষকে নিয়ে যায়, খারাপ কাজের দিকে দাওয়াত দেয়। হে নবী, এই সমস্ত মানুষ ওয়ায়াবুনা আনহা ইওয়াজা, এবং যারা বক্ষতা অবলম্বন করে, খারাপ পথ অবলম্বন করে, এদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দান করব। বলেন নাউযুবিল্লাহ।
এদেরকে জাহান্নামের মধ্যে দিবে। উলাইকা দালালিন বাইদ, এরা হচ্ছে পথভ্রষ্ট, এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাঁচতে আল্লাহর কাছে এই কাজগুলো আমরা করব না। আসুন একটি হাদিস আপনাদের সামনে পড়েছি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে চায় সে দুনিয়াতে কি করছে? সে ঘুমাচ্ছে। যে ব্যক্তি জান্নাত পেতে চায় সেই ব্যক্তিও ঘুমাচ্ছে। তার মানে কি? যে ব্যক্তি জাহান্নামে যেতে চায় না সে ঘুমায়। তার মানে কি? সে অনবরত গুনার কাজ করে, অথচ আশা রাখে যে আল্লাহ আমাকে জাহান্নামে দিবে না। এমন মানুষ আছে অন্যায় করছে, গুনাহ করছে, আর মনে মনে করে যে আমাকে আল্লাহকে জান্নাতে দিবে। এরকম মানুষ আছে না নাই? আবার এক শ্রেণীর মানুষ আমরা মনে করছি যে আমরা জান্নাতে যাব, অথচ আল্লাহর হুকুম আরো যে মানতে হবে, আল্লাহর হুকুমগুলো, আল্লাহর ইবাদতগুলো যে আমাদেরকে করতে হবে, আমরা এগুলো থেকে কাফের হয়ে আছি। আল্লাহর হুকুমগুলো যে মানতে হবে। আল্লাহ তাআলা নবী বলেন, জান্নাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন কষ্ট কিষ্ট করে জান্নাতে যাওয়ার জন্য, আর জাহান্নামকে আল্লাহ বানিয়েছেন ওই সমস্ত মানুষদের জন্য যারা দুনিয়াতে আনন্দ উল্লাস সুখ শান্তির মধ্যে জীবন বেঁচে নিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা নবী বলেন, ও সাহাবীরা জেনে রাখো, জাহান্নামের মধ্যে তারাই যাবে যারা দুনিয়াতে সর্বপ্রকার হচ্ছে অত্যাচারী। জাহান্নামে কারা যাবে? এক নাম্বার হচ্ছে অত্যাচারী, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নেবে। দ্বিতীয় নাম্বার এরা হচ্ছে দাম্ভিক। তৃতীয় নাম্বার হচ্ছে অহংকারী। এই অহংকারী দাম্ভিক মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেবেন। বলেন নাউযুবিল্লাহ। আসুন তাই আমরা এই জাহান্নাম থেকে বাঁচি। এবং আল্লাহ তাআলা নবীজি বলেছেন এই জাহান্নামবাসীদেরকে আল্লাহ তাআলা কি শাস্তি দেবেন, এই কথাটা আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, এই জাহান্নামীরা দুনিয়াতে মানুষকে বলে, অনেক মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলে, ভাই দুনিয়া থেকে তো আমরা মারা যাব, কবরে যাব, আসলে ওখানে গেলে আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে শাস্তির ব্যবস্থা রেখেছেন। তখন তারা কিন্তু অন্য উত্তর দেয়, দেয় কিনা? এই কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে তুলে ধরেছেন। ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবুসুন। বলেন আল্লাহু আকবার। তারা দুনিয়াতে বলে যদি কবরের জিন্দেগিতে নামিয়ে দেওয়া হয়, হাড়গুলো পচে যাবে, আমাদের মাংসগুলো সব মাটির সঙ্গে মিশে যাবে, এরপরেও কি আমাদেরকে জিন্দা করা হবে? আপনাদের বিশ্বাস কি?
মানুষ মরে গেলে আবার পুনরায় আল্লাহ জিন্দা করবে কিনা? এটা ইমানদারের বিশ্বাস যে মরে গেলে আমাদেরকে আবার আল্লাহ তাআলা জিন্দা করবেন। পরকালে বিচারের দিনে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে দাঁড় করাবেন এবং মানুষকে আল্লাহ তাআলা জীবিত করে তার কাছে থেকে হিসাব নেবেন, ঠিক কিনা? আর কাফেরদের চিন্তা যে আমাদেরকে আর জিন্দা করা হবে না, আমাদের চিন্তা হচ্ছে আমাদেরকে আবার পুনরায় জিন্দা করে আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন ইমানদারের জন্য। আর ওরা বলে জাহান্নাম বলে কিছু নাই। এটাই হচ্ছে ইমানদার আর কাফেরদের জন্য পার্থক্য। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, হে নবী বলেন, আওয়া আবাউনা আউয়ালুন, তারা বলে আমাদের পূর্বপুরুষকেও কি হাজির করা হবে? পুরোপুরি যারা চলে গেছে, যে আগে এবং পূর্বে যারা মারা গিয়েছে তাদেরকেও কি হাজির করা হবে? আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, বল ইন্নাল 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 আউয়ালিনা ওয়াল আখিরিন, হে নবী আপনি বলে দেন, পূর্বে যারা মারা গেছে, প্রথমে যারা মারা গেছে, সবাইকে কাল হাসরের ময়দানে হাজির করা হবে। বলে সুবহানাল্লাহ। লা মাযমুনা ইলা মিকাতি ইয়াউমিন মালুম, কিয়ামতের দিন পূর্বে যারা মারা গেছে, আগে যারা মারা গেছে, পূর্বে শেষে যারা মারা গিয়েছে, সবাইকে একত্রিত করে আল্লাহ তাআলার সামনে হাজির করা হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন সুম্মা ইন্নাকুম আইয়ুহাদ দাল্লুনাল মুকাদ্দিবুন, আল্লাহ তাআলা সেদিন ঘোষণা করে, হে পাপীরা, পথভ্রষ্টরা, আজকে তোমরা কি হয়ে যাও, তোমাদেরকে পৃথক করে দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বলে আল্লাহু আকবার। কিয়ামতের দিন বলবে, হে পাপীরা, আজকে তোরা পৃথক হয়ে যা। জান্নাতীরা একদিকে থাকবে, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা একদিকে দিয়ে দিবেন। বলেন আল্লাহু আকবার। তাই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, দুনিয়ার জিন্দেগি মানুষকে বলছেন জান্নাতি আর জাহান্নামী এক নয়, জান্নাতি আর জাহান্নামী এক নয়, অবশ্যই জান্নাতীরা সফল কাম্য। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই জান্নাতীর পক্ষে থাকবো। কি কি বলেন? আসল আল্লাহ তাআলা বলেন, হে নবী, দেখেন এদের শাস্তি কি দেওয়া হবে? এদের শাস্তির জন্য দেওয়া হবে ফি সামুমি ওয়া হামিম, ফি সামুমি ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম লা বারিদি ওয়া লা কারীম। বলেন আল্লাহু আকবার। তাদের শাস্তির জন্য থাকবে, তাদের জন্য গরম উষ্ণ বায়ু, মানে আগুনের যে বাতাস হয়, এই বায়ুটা হবে গরম বাতাস। এত বায়ু গরম হবে, দুনিয়ার দেখেন 50 ডিগ্রি হলে সৌদিতে মানুষ বাহির হতে পারে না।
এই 50 ডিগ্রি যদি 70 দিয়ে গুণ দেওয়া হয়, এত তাপমাত্রা হয়। বলেন পৃথিবীর কোন মানুষ মাটির তলেও যদি থাকে, এসির মধ্যেও যদি থাকে, মানে বাঁচবে? এত উত্তপ্ত বায়ুটা হবে, আল্লাহ তাআলা গরম বাতাস, এত গরম বাতাস দিয়ে এই সমস্ত পাপীদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। শুধু তাই নয়, উত্তপ্ত পানির মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে, পান করানো হবে ফুটন্ত পানি। বলেন নাউজুবিল্লাহ। ফুটন্ত গরম পানি খাইছেন কখনো? দুনিয়ার যে পানি খাচ্ছেন, জাহান্নামের 70 ভাগের এক ভাগ গরম, আর ওটা আরো 69 ভাগ গরম। আল্লাহ ফুটন্ত পানি খাবে। ইন্না সাদারাতা জাক্কুম, জাক্কুম নামে ফল, ক্ষুধার তাড়নায় মানুষ যখন যা পায় তাই খায়, ঠিক কিনা? মরা বাচ্চা দেখে না, যখন মানুষের ক্ষুধা লাগে তখন সে মাটিও পর্যন্ত খেয়ে ফেলে, ঠিক কিনা? ঠিক আল্লাহ তাআলা ওই মানুষদেরকে, পাপীদেরকে জাক্কুম নামে কাঁটা জাতীয় খাবার দেবে, ওরা গপ গপ করে ওই খাবারগুলো খেয়ে ফেলবে। খাওয়ার পরে যখন পেটের মধ্যে লাগা শুরু হবে, ব্যথা অনুভব হবে, আর ছটফট করতে থাকবে, কি খেলাম কি খেলাম। ওরা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ এমন বিষাক্ত জিনিস, এত তিতা জিনিস, এত খারাপ জিনিস, দুর্গন্ধ জিনিস, আল্লাহ একটু পানি দাও, টকবগে ফুটান্ত পানি। আল্লাহ বলবে খাও। ওরা পানি দেখে খেতে চাইবে না, আল্লাহ ফেরেশতাকে বলে ঢেলে দে মুখের মধ্যে। সঙ্গে সঙ্গে হা করবে, পানিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লাড়ি বুড়ি সমস্ত কিছু পায়খানার দ্বার দিয়ে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই শাস্তির ব্যবস্থা রেখেছেন। শুধু তাই নয়, উত্তপ্ত অগ্নির ছায়া, আগুনের ছায়া। দেখুন জান্নাতের মধ্যে জাহান্নামের মধ্যে মেলা স্তর হবে। ওই স্তরের পাশে একটা ধরেন খুঁটি থাকবে, আগুনের পাহাড় থাকবে, একটু ছায়া দেখবে, ছায়াতে মানুষ একটু বাঁচার জন্য চেষ্টা করবে। উত্তপ্ত ছায়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে রাখবেন। বলেন নাউজুবিল্লাহ। আগুনের তাপ 69 গুণ বেশি, সেইখানে আপনি কিভাবে ছায়ায় থাকতে পারবে? আপনি দাঁড়িয়ে থাকতে থাকতে গাও ঘেমে আপনার মাংস খসে খসে পড়বে, চোখ দিয়ে রক্ত বাইর হবে পানি পড়তে পড়তে, আপনাকে ওই অবস্থায় আপনি খালি ছটফট করতে থাকবেন। এরপরে বলবে, তারা বলবে একটু শীতল দাও, একটু আরামদায়ক কিছু আমাদেরকে দান করো। কি করবে? একটু শীতলতা দাও। লা বারিদি ওয়ালা কারিম, আমাদেরকে একটু শীতলতা দান করো, একটু ঠান্ডা কিছু দান করো, একটু খাবারের জন্য একটু ভালো কিছু দাও। আল্লাহ তাআলা বলেন, ও নবী তাদেরকে বলে দেন, ওই সময় তাদেরকে কি করা হবে? লা আকিলুনা মিন সাদারি মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাসারিবুনা শুরবাল হিম হাযা নুজুলুম ইয়াউমাদ্দিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে দেওয়া হবে ফুটন্ত জাক্কুম নামে খাবার, ফুটন্ত পানি দেওয়া হবে এবং তাদের উদরের মধ্যে ওগুলো যখন যাবে টকবক করে ফুটতে থাকবে এবং ততঃপর ফুটন্ত গরম পানি যখন দেওয়া হবে সমস্ত কিছু লাড়ি ভুড়িগুলো আল্লাহ বলে পায়খানা রাস দিয়ে চলে যাবে এবং তখন তাদেরকে পুষ্টির যেমন ক্ষুধার তাড়না খেতে পারে, খেতে চায়, এইরকম উট দেখো দুনিয়াতে পুষ্টির মতো তারা ক্ষুধার তাড়নায় ওগুলো খেয়ে ফেলবে। বলেন নাউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা বলেন, লা লাইসা লাহু তাআমু ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। বলেন আল্লাহু আকবার। এদেরকে কি আমাদের দিন আপ্যায়ন করা হবে এবং এদেরকে বিষাক্ত খাবার, বিষাক্ত জিনিস এবং এদেরকে তিতা জাতীয় খাবার, এমন তিতা যা কখনো খায় নাই। আল্লাহ বলে এটা পুষ্টিও যোগাবে না, এটা স্বাদও যোগাবে না। এইভাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেবো। বলেন নাউযুবিল্লাহ। আসুন আমরা আল্লাহ তাআলা শেষে বলেছেন এই মানুষদেরকে আমি এইভাবে শাস্তি দিয়ে আমরা শেষ অংশটা করে দেব। আল্লাহ তাআলার কাছে এই বান্দারা যখন জাহান্নামের মধ্যে থাকবে 1000 বছর পর মালিক ফেরেশতাকে ডাক দেবে, ও মালিক ফেরেশতা, একটু আমাদেরকে বাঁচাও, এই জাহান্নামের শাস্তি আল্লাহকে বলে একটু কমিয়ে দিক, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদেরকে আল্লাহ যেন একবারে শেষ করে দেয়। এই কথা যখন তারা বলবে, আল্লাহ তাআলা উত্তর দিবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন ক্বালা ইকশাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জবাব দিবে, হে আমাদের প্রতিপালক, এখান থেকে আমাদেরকে একটু মুক্তি দেন, আমরা আর পারছি না, এখানে থাকতে পারছি না, আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। আমরা পুনরায় আপনার যদি জালিম হই, আমরা যদি অপরাধ করি, তাহলে আমাদেরকে শাস্তি দিয়ে আমাদেরকে আবার পাঠিয়ে দেন, আমরা আর অন্যায় করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা বিতাড়িত, তোমরা দূর হয়ে যাও আমার কাছ থেকে, তোমাদের সঙ্গে আমার আর কোনো কথা নাই, তোমরা আমার সঙ্গে কথা বলবে না। আর কে বলবে? আল্লাহ বলবে, আজকে তোমরা বিতাড়িত, তোমরা দুনিয়াতে আমার কথা হুকুম মানো নাই, আজকে তোমাদের সঙ্গে আমার কথা নাই, তোমরা আর আমার সঙ্গে কথা বলবে না। শেষ কথা আল্লাহ তাআলা সূরাতুল নাবার মধ্যে বলেন, ফাযুকু ফালান নাজিদা লাকুম ইল্লা আযাবা। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং তোমাদের এখন স্বাদ উপভোগ করো, শাস্তি উপভোগ করো, আর এভাবে তোমরা শাস্তি একের পর এক তোমাদের বৃদ্ধি করা হবে। শাস্তি কি করা হবে? বৃদ্ধি করা হবে। তোমাদের শাস্তি কমানো হবে না, একের পর এক তোমাদের শাস্তি বৃদ্ধি করা হবে। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ না ফরমানি না করে আল্লাহর হুকুম মেনে দুনিয়ার জিন্দেগি আল্লাহ যেন আমাদেরকে কাটার সুযোগ দান করে দেয়, আল্লাহর হুকুমগুলো মেনে আমরা যেন জান্নাতবাসী হতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করে দেয়। বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।